আসসালামু আলাইকুম, Fatema's Kushighor-এ আপনাদের স্বাগতম। আমি ফাতেমা। আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে হাফ ডাবল ক্রোশে করতে হয়। তো এই জন্য আমাদেরকে প্রথমে চেন করে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় চেন করে রেখেছি, আপনারা তো জানেন চেন কিভাবে করতে হয়, আমার গত দুই ক্লাসে দেখানো হয়েছে। তো হাফ ডাবল ক্রোশে করার জন্য এই যে আমাকে প্রথম চেনটা বাদ দিয়ে দ্বিতীয় চেন থেকে আমরা করব, সেটার জন্য এই যে প্রথম আমার এই কাটার সাথে একটা লুপ রয়ে গেছে, আরেকটা লুপের জন্য আমি কাটার সাথে সুতোটা আরেকটা প্যাচ দিয়ে নিব। তাহলে আমার এখানে লুপ হয়ে গেল দুটো। এই দুটো লুপকে আমি প্রথমে যে চেনটা সেটাকে বাদ দিয়ে দ্বিতীয় চেনে কাউন্ট করব। এই তাহলে আমার লুপ হয়ে গেল 1 2 3, তিনটা লুপ হয়েছে। এই যে দেখুন, এই তিনটা লুপকে আমি একবারে টেনে নিব। এর পরবর্তীটা আবারও কাঁটাটাকে আমি সুতার সাথে প্যাচ দিয়ে নিব, নিয়ে যে চেনে করেছি তার পরবর্তী চেনের মধ্যে কাঁটাটাকে ইন করিয়ে আবার সুতাটাকে টেনে নিয়ে আসব। এখনো আমার হলো 1 2 3, প্রতিবারই আমার এরকম তিনটে করে লুপ হবে। তো তিনটা লুপকে আমি একসাথে বের করে নিয়ে আসব। আবারও একই নিয়মে কাঁটাটাকে সুতোর সাথে প্যাচ দিয়ে যে চেনে করেছি তার পরবর্তী চেনের লুপের ভিতর দিয়ে কাঁটাটাকে নিয়ে তারপর বের করে নিয়ে এসে এই তিনটি লুপকে আবার একসাথে টেনে বের করে নিব। এইভাবে করে আমি একদম শেষ পর্যন্ত করব। আপনারা আমার প্রতিটা ক্লাস মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ভালোভাবে শিখতে পারবেন। আর ভালো করে শেখার জন্য আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত ভালো শিখতে পারবেন। এই যে তিনটে লুপ একসাথে নিয়ে নিব। আবারও তার পাশের চেনটা দিয়ে কাটা নিয়ে আগে আমাকে অবশ্যই প্যাচ দিয়ে নিতে হবে, এরপরে পাশের চেনের লুপের ভিতর দিয়ে কাটা ইন করে তারপরে এই যে সুতা নিয়ে আসবো তিনটা, 1 2 3, তিনটি লুপ একসাথে টেনে নিয়ে আসবো। প্রতিবার একই কাজ করতে হবে এই পাশের চেনে। পরবর্তী চেনগুলোতে করে যেতে, যেটাতে করে ফেলবো সেটাতে আর করা যাবে না, পরবর্তী চেনে আবার করতে হবে। তিনটা একসাথে বের করে নেব। সেমভাবে প্রত্যেকটা চেনের লুপের ভিতরে এভাবে করে প্যাচ দিয়ে নিয়ে আসতে হবে।
প্রত্যেকবার একই নিয়ম। এই যে দেখুন, এরপরে আমার এই যে শেষের যে চেনের লুপটা রয়েছে এখন এটার ভিতরে করব। এই তো আমার একটা লাইন কমপ্লিট হয়েছে। এখন দ্বিতীয় লাইন করার জন্য দ্বিতীয় রোতে আমি যখন যাব তখন প্রথমে আমাকে একটা চেন করে নিতে হবে। চেন করে নিয়ে তারপর এটাকে ঘুরিয়ে নিয়ে আসতে হবে। ঘুরিয়ে নিয়ে এসে এরপরে আবার সেম একই প্যাটার্নে করব। আমার যে এখানে প্রথমে যে লুপটা আছে এটাতে আমি করব না, এটাকে বাদ দিয়ে দিব। আমি যদি এটাতে করি তাহলে আমার এটা এরকম বাঁকা হয়ে যাবে, কারণ আমি এটাকে সোজা রাখবো, এই জন্য আমি এই ঘরটাকে কাউন্ট করব না। এই ঘরটার জন্য আমরা এই একটা চেন নিয়েছি, এটাই একটা হাফ ডাবল ক্রুশে হিসেবে কাউন্ট হবে। এরপরে দেখুন এই যে দ্বিতীয় যে চেনের লুপটা দেখা যাচ্ছে, এই লুপের ভিতর দিয়ে কাঁটাটাকে ইন করে নিয়ে আসতে হবে। এই যে তিনটি, আবার এই তিনটির ভিতর দিয়ে বের করে নিয়ে আসতে হবে। তারপরে প্যাচ দিয়ে নিয়ে পরবর্তী যে চেনের লুপটা আছে সেটার ভিতর দিয়ে দিতে হবে। দেখুন প্রথম রোটা আমরা যেভাবে করেছি দ্বিতীয় রোটাও এইভাবে। আমি এখানে যতগুলো রো করব সবকটা রোতে একই নিয়ম। এই যে প্যাচ দিয়ে লুপের ভিতরে ইন করিয়ে এই যে তিনটে তিনটে একসাথে। আপনাদের বোঝার জন্য আমি কিন্তু চেনগুলো একটু লুজ লুজ করে নিয়েছি যাতে বোঝা যায় ক্যামেরাতে। এই যে দেখুন তিনটি। আপনারা যদি ক্রুশে কাজের সব কয়টি বেসিক সেলাই শিখতে পারেন তাহলে দেখা যাবে যে আপনারা যে কোনো ডিজাইনে আপনারা উঠাতে পারবেন। এই যে প্রতিবার একই নিয়ম, কাঁটাটাকে প্যাঁচ, সুতার প্যাঁচ দিয়ে কাটার সাথে এরপরে চেনের লুপ দিয়ে বের করে আরেকটা লুপ নিয়ে আসতে হবে। তাহলে হলো 1 2 3টা। এই এখন শেষের ঘরে চলে আসছি। এই যে আমার দুটো রো করা শেষ। এভাবে আপনি যতগুলো রো করবেন এভাবে করে ফেলতে পারবেন। এই জন্য আপনার প্রথমে আবার আরেকটা লাইন, আমি যদি তৃতীয় রো করতে যাই আমাকে প্রথমে আবারও একটা চেন দিয়ে নিতে হবে। প্রত্যেকবার একই, আপনি যখন রো চেঞ্জ করবেন তখন আপনাকে একটা করে চেন দিয়ে নিতে হবে শেষ মাথায়, দিয়ে এটাকে ঘুরিয়ে নিতে হবে, ঘুরিয়ে সেম প্রসেসে আবারও করতে হবে। তো এই প্রথম এক চেন বাদ দিয়ে দ্বিতীয় চেন থেকে কাউন্ট করতে হবে। এই যে দেখুন, আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লেগেছে, আপনাদের উপকারে আসবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখুন আমি কিন্তু সেই একই নিয়মে করে যাচ্ছি। এভাবে আপনি যত বড় করতে চান তত বড়ই করতে পারবেন। নিয়ম সবসময় একই নিয়ম ফলো করতে হবে। এই যে আমি শেষ লুপে চলে আসছি। এই যে শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।